আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা অবশ্যই জানাবে। আসলে আমার মনটা একদমই ভালো নেই কয়েকদিন ধরে, এর জন্যই আমি ভিডিও ছাড়ছি না। তোমরা হয়তো কেউ কেউ লিখেছো ভিডিওতে যে আপনি কেন ভিডিও ছাড়ছেন না, কি হয়েছে। আসলে তোমরা হয়তো আরেকটা ভিডিওতে দেখেছো যে আমার পাখিটা মারা গেছে। আসলে এই সেই পাখিটা মারার আগে আর কি দুটো বাচ্চা দিয়েছিল, তারপরে পাঁচটা ডিম পারছিল, তখনই আর কি মারা গেছে পাখিটা। আসলে আমাদের হাতে বসেই মারা গেছে, কোন কী রোগ হয়েছে সেটা আমরা ধরতেও পারিনি। তোমরা অবশ্যই যদি একটু জানাতে পারতে যে কী রোগ হলো আমার পাখিটার, কেননা কোনো রোগই ছিল না, আচমকা আর কি গরমে না কিসের কারণে সেটা আমরা বুঝতেই পারতেছি না, মারা গেল। কি আর করার, আমি তো অনেক কান্নাকাটি করেছি, কেন এক বছর ধরে পাখি দুটাকে পালতেছি, আমি অনেক কষ্ট করি। আমার মতো সেবা যত্ন হয়তো বা কেউ করে কি না আমি জানি না। তারপর আর কি আমার ছেলে পাখিটার জন্য তো একটা মেয়ে পাখি আনা দরকার, তাই আমি একটা সাদা একটা মেয়ে পাখি এনেছি। এবং কি আগের যেই দুটা পাখি ছিল ওই দুটা পাখিকে আমি বিক্রি করে দিয়েছি, কেননা ওরা তো বাচ্চা।